নমস্কার, ননিচিনি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এলাম। আজকে আমি মানে আমাদের যে শপিংগুলো করেছিলাম তো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আগের দিন একটা ভিডিওতে বলেছিলাম যে আমি শপিং যেগুলো করেছি তো সেগুলো একবার দেখাবো, তো সেগুলোই দেখাতে নিয়ে এলাম। তো দেখুন, এই যে এই শাড়িটা নিয়েছি একটা পার্পল কালারের, এই মানে কালারটা আমার ছিল না, আর তার উপরে মানে বেশ ঘন কাজ আছে। তো তারপরে এই একটা নিয়েছি, মানে এটা একটু সবজে সবজে বা শ্যাওলা কালার আর কি। তো এই কালারের শাড়িও মানে একটা আছে, কিন্তু ওটা অনেক ভারী, তো ওটা ঠিক পরা হয় না।
তো সেই জন্য এইটা নিলাম। এটা বেশ ভালো লাগলো, গোটা গাটাতে বেশ জরির কাজ, ছোট্ট ছোট্ট ফুল। তো আমি জানি না কতটা ক্যামেরাতে স্পষ্ট উঠছে বা আমি অনেকটাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে শাড়িগুলো। তো তারপর এই যে আরেকটা নিয়েছি ব্ল্যাক কালারে। জানেন ব্ল্যাক শাড়ি আমার ছিল না, মানে অনেক দিনের ইচ্ছে ছিল একটা কালো শাড়ি নেওয়া, কারণ আমার মানে সব কালারই আছে কিন্তু কালোটা আমরা তো মানে সাধারণত আমরা কালোকে অশুভ হিসাবে জানি, তো সেই জন্য পুজোতে, মা দুর্গার পুজোতে বেশিরভাগ সবাই ডিপ কালারটাই কিনি বা রেডের মধ্যে কিনি, কিন্তু কালোটা কেউ নিতে চায় না। তো আমার হঠাৎ করে ইচ্ছা হলো যে না কালো একটা নিই। তো কালোটা দুর্দান্ত লাগছিল দেখতে। তো এই যে গোটাটাই জরির কাজ, আর এই যে আঁচলাটা এই যে এরকম জরির কাজ হবে। তো শাড়িগুলো এরকমভাবে কেন পিঠ আছে জানেন তো? কারণ হচ্ছে যে ব্লাউজ পিসগুলো সব কাটাতে দিয়েছি, তো এই জন্য টেলারে এইভাবে ফিট করে দিয়েছে। আর এই যে এই শাড়িটাও নিয়েছি আমি, এই কালারের শাড়িটা। তো এটা আপনাদেরকে ছবিতেই দেখালাম, কারণ হচ্ছে যে শাড়িটা আমি টেলারে দিয়ে এসেছি, এখন আমার কাছে নেই, তো আমি আগেই ছবিটা তুলে রেখেছিলাম। তো ব্লাউজ পিসটা কাটাতে দিয়ে এসেছি। তো কেমন হয়েছে শাড়িগুলো জানাবেন। তারপর চলে এসেছি আমার চুড়িদারগুলো, মানে চুড়িদারগুলো বলতে চুড়িদার একটাই নিয়েছি, আর হ্যাঁ কুর্তি নিয়েছি কিছু, তো কিন্তু কুর্তিগুলো টেলারে আছে। তো এই যে এই সাদা কালারের চুড়িদারটা নিয়েছি, গোটাটাই কাজ, মানে সুতোর কাজ, সঙ্গে হালকা হালকা করে চুমকি দেওয়া আছে। তো এই দেখুন কেমন বোঝা যাচ্ছে জানি না আমি, কিন্তু চুড়িদারটা বেশ ভালো, আর বেশ পরেও আমাকে বেশ ভালো লাগছিল, আমি দেখলাম নিজেকে। তো এই যে এই চুড়িদারটা নিয়েছি। তারপর এই চুড়িদারটা নেওয়ার পর এই যে বললাম তো কুর্তি লেগিংসগুলো তো নিয়েছিলাম, তো সেগুলো তো টেলারে আছে, দেখাতে পারলাম না। আর এই যে শুভাঙ্গীর এই জামাটা নিয়েছি, পুরো রেড কালার, কারণ ওর এত ডিপ রেড আর এরকম মানে এরকম ভারী কাজের জামা ছিল না। তো এই যে জামা মানে এটা সালোয়ার আর কি। তো এই যে
গোটাটা এরকম চুমকির কাজ, আমি এটা বেশি করে নিলাম আরও, কারণ আমার বোনের বিয়ে আসছে সামনে, তো এই ধরনের জামাগুলো বেশ ভালো লাগবে লাইটে। তো এই জন্যই মানে এতটা ভারী কাজের জামা ওর ছিল না, তো এই জন্য এই জামাটা আমি নিলাম, বেশ পছন্দ হয়েছিল। আর ওকে তো কালারটা দারুণ ওর গায়ে ফুটবে, কারণ ও প্রচণ্ড ফর্সা, তো ওই জন্য বেশ এই কালারটা ভালো লাগবে। আর ওর বাবাও বললো যে এটা নিতে, তো তাই জন্য শুভাঙ্গীর এটা নিয়েছি। আর শুভাঙ্গী আরও বেশ কিছু জামা নিয়েছি যেগুলো আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ হচ্ছে যে আমি
এখানে আমি একটা নিয়েছি আর একটা সাধারণ গেঞ্জি প্যান্ট নিয়েছি। আর ওখানে আমার মা ওর চারটে জামা কিনেছে, প্লাস আমার বোন কিনেছে একটা, প্লাস আমার বড় মাইমা ওর জন্য কিনেছে। তো সেগুলো দেখাতে পারলাম না, ওগুলো আসেনি এখনও। তো বাবুরও তাই জানেন, বাবুরও এই যে আমার কাছে এখন বাবুর এই এক সেট জামা প্যান্টই আছে যেটা আমি কিনেছি, আর মারা কিনেছে, তারপর বোন কিনেছে, আমার বড় মাইমা কিনেছে। তো সেগুলো আসেনি বলে দেখাতে পারলাম না। তো অ্যাকচুয়ালি আমার টার্গেট ছিল আমার শাড়িগুলোই দেখানোর, কিন্তু তবুও এগুলো রয়েছে যখন ভাবলাম যে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, তো আপনারাও জানাবেন কেমন হয়েছে। আর এই দেখুন বাবুর এই জামাটা কিনেছি, এটা জিন্সের জামা। তো জিন্সের জামা ওর ছিল না, এই জন্য জিন্সের জামা কিনেছি একটা বাবুর। আর সঙ্গে নিয়েছি কটনের প্যান্ট। সবসময় দেখবেন বাচ্চারা জিন্সটাই পছন্দ করে, জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট। তো আমি প্রত্যেকবারই দেখি যে জিন্সের প্যান্ট নেওয়া হয়, তো এবারে বললাম যে একটা কটনের প্যান্ট দিতে। তো প্যান্টটার কাপড়টা বেশ নরম আর দামটাও বেশ মানে ভালো দাম জানেন তো, মানে বাচ্চাদের পোশাকের এখন এত দাম বেড়ে গেছে। এই প্যান্টটার দাম নিয়েছে প্রায় 800 850 টাকার মতো। তো যাই হোক, আর জামাটাও প্রায় 750 টাকার মতো। তো ভালোই হয়েছে। ওকে প্রত্যেক বছর আমাদের তরফ থেকে তো দামি গিফটই করি। তো ওর পছন্দ হয়েছে, ওর পছন্দ মতোই নেওয়া হয়েছে, ওকে তো নিয়েই গিয়েছিলাম। আর এই যে এটা নিয়েছি আমার ননদের ছেলের জন্যে, ওই বাবুরই বয়সী, মানে আমার ছেলেরই বয়সী। তো ওর সাইজ ওই একই বাবুর মতো। তো ওর কালারটা না একদম মানে জামার কালারটা একদম পুরো সেই হোয়াইটের মধ্যে নিয়েছি। তো আমি তো আপনাদেরকে বললাম যে এখন বাচ্চাদের কালারও প্রচণ্ড হোয়াইট এসছে, মানে হোয়াইট বলছি সরি, মানে খুব হালকা, মানে এখন আর ডিপ কালার নেই বলতে গেলে। তো ওই জন্য ওর একটু সাদার মধ্যে নিয়েছি। আর এই যে বাবুর আরেক সেট গেঞ্জি প্যান্ট নিয়েছি, এটা এমনি অর্ডিনারি বাড়িতে পরতে, মানে পুজোর টাইমে আর কি। তো এইগুলো নিয়েছি বাবুর। আর তারপরেতে এদিকে নিয়েছি এখন ওর বাবা দুটো গেঞ্জি নিয়েছি। ওর বাবা এবারে শার্ট নেয় নাই নিজে, কারণ আমাদের বাড়ি থেকে শার্ট প্যান্ট তো প্রতি বছরই দেয়। তো ও বললো যে শার্ট আর এবারে নেবো না, অনেকগুলোই শার্ট হয়ে গেছে। তো এই যে এই টি শার্টগুলো পছন্দ হয়েছিল বেশ, তো এইগুলোই বেশ কমফোর্টেবলও বটে জানেন। তো এই দুটো মানে দু ধরনের দুটো আলাদা আলাদা ডিজাইনের নিয়েছে। তো কেমন হয়েছে জানাবেন। তো তারপরে এবার চলে আসছি আমার মানে যে বোনের দুটো না সরি আমি বুঝতে পারলাম না, তো এটা হচ্ছে আমার বাবার, বুঝলেন তো। আমার বাবার জন্য একটা জামার পিস নিয়েছি। তো বাবা না রেডিমেড জামা পছন্দ করে না, তো ওই জন্য বাবার জন্য রেডিমেড জামা নিয়ে নিয়ে তো বাবাকে পিস দেবো, তো বাবা নিজের নিজের মতো মানে সাইজ করে খাটিয়ে নেবে। তো বাবারটা হয়ে গেল। এবার চলে এসেছি বোনের দুটো টুইন্স আছে, তো ওদের দুজনের, ওদের তো একই নিতে হবে, শুধু কালারটাই আলাদা। তো হ্যাঁ, ওদের দুজনের এই যে এরকম টপ আর এই একটা করে ইনার আছে ভেতরে আর প্যান্ট। তো এটাই নিয়েছি ওদের দুজনাকার, মানে একজনের এই কালারটা নিয়েছি আর একজনের এই পিঙ্ক টাইপের একটু, তো এরকম নিয়েছি। আর এই যে বুঝতে পারছেন এই যে পকেটের কাছে একটা রিংয়ের মতো ঝুলছে চাবি, তো এটা একটা প্যান্টে ছিল না, আমি আবার মানে যে দিচ্ছিলেন আমাদেরকে মহিলাটা, তো ওনাকে বললাম যে আমাকে প্লিজ এই আরেকটা দিন, নাহলে ওদের মধ্যে তো একদম ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। তো আমার কথা শুনে উনি আবার ওই আরেকটা রিং লাগিয়ে দিলেন প্যান্টে। তো ওটাই আপনাদেরকে দেখালাম। তো এই যে বাচ্চাদের ড্রেসগুলো এত কিউট লাগছিল না, মানে ওদের ড্রেসগুলো দেখিয়ে মানে মন ভরে যাচ্ছিল। দেখবেন দোকানে গেলে পরে বাচ্চাদের ড্রেসগুলো মানে ঝোলানো থাকে, তো তো দেখে এত কিউট লাগে, তো মনে হয় যেন সবগুলোই নিয়ে নিই, কিন্তু সবসময় সামর্থ্য কুলায় না, তো ওই জন্য নিতে পারি না। তো এই যে যাই হোক, তো ওই যে আমার টুইন্স দুটোর জন্য দেখালাম আপনাদেরকে। আর এটা নিয়েছি আমার ঠাম্মার জন্য। তো ঠাম্মাকে প্রতি বছর একটা করে শাড়ি গিফট করি। তো এই যে ঠাকুমা সাদার মধ্যেই পরে, পুরো ব্ল্যাক আর সাদার মধ্যে। তো এই যে নিয়েছি, আর কাপড়টা খুব নরম বুঝলেন, পুরো একদম মানে সে পিওর কটনের। তো পরে খুব আরাম হবে, অনেকটাই তো বয়স হয়েছে, তো ওই জন্য এতটা নরম একটু দামি দেখেই কিনলাম। আর এটা নিয়েছি শুভাঙ্গীর ওই অর্ডিনারি পরতে, মানে পুজোর সময় আর কি এখানে ওখানে যাবে, ওই ভারী জামা পরতে পারবে না, তখন অর্ডিনারি পরাবো। তো যাই হোক, এই হয়েছে আমার বাজার। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।